লংতরাই ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেডের উদ্যোগে শিলিগুড়ির একটি অভিজাত হোটেলে উত্তরবঙ্গ ডিলার্স মিট সাফল্যের সাথে অনুষ্ঠিত হল। অনুষ্ঠানের উদ্বোধন ও প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন শিলিগুড়ির পৌর পরিষদের ডেপুটি মেয়র শ্রীযুক্ত রঞ্জন সরকার। সঙ্গে ছিলেন শিলিগুড়ি ডিস্ট্রিবিউটর অ্যাসোসিয়েশনের সম্পাদক রাজেশ সরফ, লংতরাই পরিবারের কর্ণধার তথা managing director Ratan Debnath, general manager Subrata Debnath সহ অন্যান্যরা। উদ্বোধক তার ভাষণে উত্তরবঙ্গ লংতরাই ব্র্যান্ডের প্রায় একশো তিরিশ খানা প্রোডাক্ট বাজারজাত করার উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন এবং এই ব্র্যান্ডের সাফল্য কামনা করলেন। কর্ণধার রতন দেবনাথ সংস্থার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা করলেন। সভায় উপস্থিত ডিলারদের মধ্যে উৎসাহ ছিল বেশ ভালো।
আজকে এই সাংবাদিক সম্মেলনের মেইন উদ্দেশ্য হচ্ছে, আমরা লংতরাই কোম্পানি, আমাদের যাত্রা শুরু হয় ত্রিপুরা থেকে। আমরা নর্থ ইস্টের বিভিন্ন স্টেটগুলিতে আমাদের যে প্রোডাক্ট, গুঁড়ো মশলা, ঘি, মাস্টার্ড অয়েল, সয়াবিন অয়েল এবং রাইস, সেগুলিকে আমরা বাজারজাত করে আমরা নর্থ বেঙ্গল এবং সাউথ বেঙ্গলে আমরা ইমিডিয়েট এর মার্কেটিং আমরা শুরু করেছি। তাছাড়াও আমরা বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড এগুলির মধ্যেও আমরা বাজারজাত করছি। তো আজকে এই শিলিগুড়িতে আমাদের এই যে ডিলার্স মিট, এই ডিলার্স মিট আমরা মনে করি যে ডিলাররা যারা আমাদের এই প্রোডাক্ট আমাদের কনজিউমারের কাছে পৌঁছিয়ে দেবে, তার একটা বিশেষ মানে মাধ্যম হচ্ছে আমাদের এই ডিলার্স বন্ধুরা।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।